হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। বাচ্চা খেতে না চাইলে কি ভয়, রাগ, দুশ্চিন্তা সব কিছু একসাথে চলে আসে, তাই না? আজকের ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি সিক্রেট টিপস যা আপনি বাসায় ট্রাই করলে বাচ্চা সহজেই খেতে শুরু করবে। তাই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এটা আপনার বাচ্চার খাবারের সমস্যা দূর করার জন্য খুবই দরকারি। ভিডিও শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার এক, জোর করবেন না, বাচ্চাকে সময় দিন। জোর করে খাওয়ালে বাচ্চার মনোমালিন্য বাড়ে। খাবার নিয়ে খেলা করার সুযোগ দিন, এতে আগ্রহ বাড়ে। নাম্বার দুই, খাবার আকর্ষণীয় করে সাজান। রঙিন প্লেট, ফলমূল বা সবজির আকর্ষণীয় আকারে কেটে দিন। কার্টুন ক্যারেক্টার বা মজার গল্পের সাথে খাবার পরিবেশন করুন। নাম্বার তিন, পরিবেশ পরিবর্তন করুন। এক জায়গায় বারবার খাওয়ালে বিরক্ত হতে পারে। কখনো বারান্দায়, কখনো খোলা জায়গায় বা খেলতে খেলতেই হালকা খাবার দিন। নাম্বার চার, ছোট ছোট সময় বিরতিতে খাবার দিন। বড় বড় খাবারের সময় না রেখে প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর অল্প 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 খাবার দিন। এতে হজমও ভালো হবে আর খাওয়ার প্রতি ভয়ও থাকবে না। নাম্বার পাঁচ, যদি দীর্ঘদিন খেতে না চায় ডাক্তার দেখান। কখনো কখনো পেটের সমস্যা বা কৃমি থাকার কারণে খেতে চায় না। তাই বাচ্চার শরীর ভালোভাবে পর্যবেক্ষণ করুন। সমস্যা মনে হলে দেরি না করে চিকিৎসকের কাছে যান। মা হিসেবে ধৈর্য সবচেয়ে বড় অস্ত্র। আপনি যদি আজকের এই সহজ টিপসগুলো মেনে চলেন, দেখবেন বাচ্চার খাওয়ার প্রতি আগ্রহ ধীরে ধীরে ফিরে আসছে। ভিডিওটি যদি দরকারি মনে করুন মনে হয় তাহলে অন্য মা বাবার সাথে শেয়ার করুন। আর বাচ্চার যত্ন, স্বাস্থ্য, মায়ের সচেতনতার সব তথ্য পেতে Arshaan's Mom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, বাচ্চারা সুস্থ থাকবে।